আমাদের আজকের পর্বে থাকছে রাজশাহীর অন্যতম পর্যটক কেন্দ্র আই বাঁধ। যাওয়ার পথে চোখে পড়ল রং বেরঙের দালান আর আঁকাবাঁকা সাজানো পথের সৌন্দর্য, যা যে কোনো মানুষের মন কেড়ে নিতে পারে। রাজশাহী শহরটিকে এমনভাবে সাজানো হয়েছে যা সত্যি অভাবনীয়, অকল্পনীয়। সত্যি যে কোনো দর্শনার্থীদের মন কেড়ে নিতেই পারে। আমরা চলে এসেছি আপনাদের পছন্দের স্থান সেই আইবাঁধে। দর্শক, খুবই চমৎকার এবং সুন্দর একটি স্থান, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। প্রতিদিন এখানে শত শত দর্শনার্থীরা বেড়াতে আসে। আমার পিছনে দেখুন সুন্দর আই বাঁধ। দেখুন এখানে ছোট ছোট স্টলও তৈরি হয়েছে। প্রবেশপথে একটি বিশাল বটগাছ দেখা যায়, তার নিচ দিয়ে যেতে হয় আইবাঁধে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।